আমি কিশোরগঞ্জ বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
বাংলাদেশের টপ লেভেলের আহলে হাদিস মসজিদে খুতবা প্রদানকারী একজন আলেম পবিত্র কোরআনের তাফসির লিখেছেন। তিনি তাফসিরে ইকামতে দ্বীনের অর্থ করেছেন রাষ্ট্র ক্ষমতা, হাদিস শব্দের অর্থ করেছেন রাষ্ট্র ক্ষমতা। এক অর্থে পুরো তাফসিরটাই হচ্ছে রাজনৈতিক তাফসির।
হুম, তাফসীরের নাম কি?
এরকম ব্যক্তির কাছ থেকে
তাফসীরের নাম কি?
তাফসিরের নাম কুরআন বিল কুরআন।
কোরআন বিল কোরআন। যে তাফসীর করেছে আহলে হাদিস নয়, সালাফি নয়। আহলে হাদিস মসজিদের ইমাম আর খতিব হইলে আহলে হাদিস সালাফি হয়ে যেমনটা নয়। বহু আহলে হাদিস মসজিদে বা আহলে হাদিস আর যারা নিজেদেরকে পরিচয় দিয়ে থাকে তারা ইখওয়ানি, তারা জামাতি, হ্যাঁ জঙ্গি, নিজেদেরকে আহলে হাদিস বলে। তো জঙ্গি আহলে হাদিস নাকি? খারেজি আহলে হাদিস নাকি? কথা বোঝা গেছে? সুতরাং ইখওয়ানি, জামাতি, একামতের দিন মানে রাষ্ট্রীয় ক্ষমতা, ক্ষমতা না দখল করলে কিছুই করলাম না, ইসলামের খেদমতি হলো না, এইসব কথার বয়স হচ্ছে সত্তর আশি বছর। চোদ্দশো বছরের তেরোশো বছরে এসব তাফসির ছিল না। বিগত তেরোশো বছরে এই তাফসির ছিল না। মাত্র সত্তর আশি বছর আগে এই তাফসির আবিষ্কার করেছে বেশ কিছু এমন স্কলার যাদের ইসলামের সঠিক জ্ঞান ছিল না, আকীদার জ্ঞান ছিল না। জি, আল্লাহ হেফাজত করুন। জি,
জাযাকাল্লাহ খায়রান। তো ইনশাআল্লাহ এরপর যা প্রশ্ন করবেন রাতুল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাতুল, মেহেরপুর।
জোরে জোরে বলেন, কোত্থেকে
মেহেরপুর থেকে রাতুল।
বলেন? বলেন।
আমার একটা পুত্র সন্তান হয়েছে পনেরো দিন আগে।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিন।
তো এই যে কোনো ভালো লোকের কাছে নিয়ে যে যে দোয়া পড়ে নিতে হয়, এটা আমি শুনেছি, কিন্তু আমি তো বাইরে থাকি, তো এলাকায় কোনো মানে ভালো লোক আহ, মানে ওইভাবে চিনি না। তো এই ক্ষেত্রে কি মানে কি করা যেতে পারে? আপনি একটু নসিহত করেন আমার ছেলের জন্য।
ভালো লোকের কাছে নিয়ে গিয়ে দোয়া করে নিতে হবে শুনেছেন, ফতোয়া ভুল। সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালো লোকের, আমার মতো লোক আপনার মতো লোকের তুলনা চলে না। হ্যাঁ, কোথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোথায় আজকালকার ধরেন কোন ভালো লোক। হ্যাঁ, তো ভালো লোকের কাছে ছেলে মেয়ে হইলে নিয়ে যেতে হবে দোয়া নেওয়ার জন্য, এটা বেদাতি কথা, এর কোনো দলিল নেই।
হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যেতেন সাহাবায়ে কেরামগণ, হ্যাঁ সেটা আলাদা কথা। কিন্তু কোন সাহাবীর কাছে, কোন খলিফার কাছে, বাচ্চা হলে আবু বকরের কাছে, উমরের কাছে, উসমানের কাছে, আলীর কাছে নিয়ে যেতেন, এর প্রমাণ কোথায়? কোনো প্রমাণ নেই। সুতরাং ভুল ফতোয়া শুনেছেন, যে ফতোয়া দিয়েছে ভুল দিয়েছে। জি, আপনি নিজে যত হিতাকাঙ্ক্ষী দোয়া করবেন, আপনার ছেলের জন্য অন্য কেউ দোয়া করতে পারবে? হ্যাঁ, আপনা আপনি এবং আপনার ওয়াইফ যেই দোয়াটি ছেলে মেয়েদের জন্য আপনি আন্তরিকতার সাথে করবেন, পরকে ভাড়াইটাকে দিয়ে হবে বা কাউকে দিয়ে হবে, যত মুখলেস হোক না কেন, ঠিক আছে, নেক লোক পেয়ে গেছেন, সামনে কাছাকাছি পেয়ে গেছেন, দোয়া চেয়ে নিলেন, দোয়া নিয়ে নিলেন, সেটা আলাদা কথা, ওটা ভিন্ন বিষয়। কিন্তু বাচ্চা হইলেই কোনো ভালো মানুষের কাছে নিয়ে যেতে হবে, মসজিদে ইমামের কাছে নিয়ে যেতে হবে দোয়া নিতে, এগুলো বেদাতি ধারণা। জি, জাযাকাল্লাহ খাইর।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.